আজ আমি মহা খুশি, কারণ আমরা যাচ্ছি পুরান ঢাকার ইফতারি বাজারে। আগে আমি কখনোই যাইনি, কারণ আমি ঢাকার মেয়ে না। এই ফার্স্ট আমি পুরান ঢাকায় যাচ্ছি এবং ইফতারি কেনার জন্য যাচ্ছি। এখানকার পরিবেশ কেমন, কি কি আইটেম কিনলাম, সব শেষে এগুলা খেতে কেমন হয়েছিল, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। সাথেই থাকুন। তার আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে দিন, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নূতন অতিথি হয়েছেন। গাড়ি নিয়েই রওনা করলাম, কিন্তু শেষ পর্যন্ত ইফতার বাজার পর্যন্ত যাওয়া সম্ভব হলো না। এত জ্যাম, উপায়ান্তর না পেয়ে সিএনজিতে চড়ে বসলাম। এ বিষয়টিও আমার কাছে বেশ উপভোগ্য লেগেছে, আমার কাছে দারুণ লেগেছে। যাই হোক, শেষ পর্যন্ত ইফতার বাজারে যে পৌঁছালাম। ওখানে পৌঁছানোর পর আমার চক্ষু ছানা পড়া, কারণ এত ভিড়। তবে ইফতারি আইটেমের শেষ নাই। এসে যখন পড়েছি তখন কিছু ইফতারি তো নিয়েই যাব, এই চিন্তাভাবনা করতে করতে আমি আর আমার হাজবেন্ড আস্তে আস্তে ঢুকে পড়লাম মেন বাজারের ভিতরে।
কত করে? 150 আর 80।
কি লাগবে আপনার?
এটা কি? এটা ও সুতি
এটা সুতি কাবাব, এটা গরু, এটা খাসি।
কত করে?
এটা 100 গ্রাম 120 টাকা, এটা 100 গ্রাম 160 টাকা, 1200 টাকা কেজি আর 1600 টাকা কেজি।
আর এইটা কি?
এটা কিছু না, এটা তেল দেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা,
নেবেন কোনটা, খাসি না গরু?
না দেখি।
এই যে সাইকেল এইদিকে, এই যে সব চাই ভাই না।
শাহি
কত নেবেন মুরগি? একটা একটা 10 টাকা কম দিলে 300 টাকা রাখবেন। 10 টাকা কম রাখুন।
এটা কি কবুতর?
কোয়েল পাখি এটারে কবুতর কইনা বেচে অনেকজন।
কত কত করে?
90 টাকা পিস।
পার পিস 90 টাকা,
আর মুরগি?
মুরগি 350
টাকা। বিগ সাইজ, বিগ সাইজ, বড় সাইজ, সবচেয়ে বড়।
কত?
100 টাকা,
100। আর মুরগি?
350।
হ্যাঁ,
90 রাখা যাবে যদি নেন। নিবেন আপনি? আন্টি নিবেন?
এই এটা কি 800? এটার নাম কি? এটার নাম কি?
চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক চকবাজারের ইফতারি আইটেম কি কি কিনলাম, খেতে কেমন ছিল আর দাম কত ছিল। এই হচ্ছে পুরান ঢাকার বা চকবাজারের সেই ভাইরাল শিক্ষিত খাসির পা। এক পিস নিয়েছে ৮০০ টাকা। আর এটা খেতে কেমন ছিল আমি এই বিষয়ে একটু পরে যাচ্ছি।
না, এটার ভিতরে কি আছে? ওটার ভিতরে বড় বাপের পোলায় খায়।
এটার ভিতরে আছে 12টা আইটেম, 12টা মশলা, গরু বাদে সব আছে।
এখন যে আইটেমটির সাথে আমি আপনাদের পরিচয় করিয়ে দিব, এটির নাম হচ্ছে বড় বাপের পোলাই খায়। ১২ রকম উপকরণ দিয়ে এই বড় বাপের পোলাই খায় তৈরি করা হয়। মেন উপকরণ হচ্ছে মুরগির মাংস। কেন এর নাম বড় বাপের পোলাই খায় হলো জানি না, তবে এখন দেখছি আমিও খাচ্ছি। এই আইটেমটির দাম ১৬০০ টাকা কেজি হিসেবে আমার কাছ থেকে নিল। আমি দুই ধরনের বড় বাপের পোলাই খাই নিয়েছিলাম, একটু দাম বেশি, একটার দাম বেশি আর একটার দাম কম। জানি না খেতে কেমন, আমি একটু পরে আপনাদের জানাবো যে এটি খেতে কেমন। এবার চলুন বন্ধুরা একটু কাবাবের দিকে যাওয়া যাক। এটি হচ্ছে সুতি কাবাব। আমি দুই ধরনের সুতি কাবাব নিয়েছি, একটি হচ্ছে ১৮০০ টাকা কেজি আর একটি হচ্ছে ৮০০ টাকা কেজি। আমার হাতে যেটা দেখছেন এই যে, এটি হচ্ছে ৮০০ টাকা কেজি আর এই সুতি কাবাবটির দাম হচ্ছে ১৮০০ টাকা কেজি।
এটা কি? এ কি শরবত এটা?
এটা ফলের শরবত।
অনেক ধরনের শরবতের আইটেম ছিল, তার ভিতরে ছিল মাঠা, মহব্বতকা শরবত, ট্যাং, তারপরে রুহআফজা, ফলের শরবত, এরপরে আমি দেখলাম যে বাদাম শরবত। আমি শেষ পর্যন্ত একটি আইটেম নিয়েছি, সেটি হচ্ছে বাদাম শরবত। আরও নিয়েছি বন্ধুরা এই যে কোয়েল পাখি আর নান রুটি। আমি সর্বমোট ৫০০০ টাকার ইফতারি কিনে বাড়ি ফিরে এসেছি। খুবই আগ্রহ এবং আনন্দের সহিত প্লেটে নিয়ে এবার খাওয়ার পালা। পুরান ঢাকার ইফতারি বলে কথা, কত শুনেছিলাম এই পুরান ঢাকার ইফতারির কথা, কিন্তু কখনো খাওয়া হয়নি। এ কারণে খুবই আগ্রহ নিয়ে আমরা খাবো বলে বসে আছি। মাগরিবের আজান দিলে আমরা বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। এবার চলুন বন্ধুরা, টেস্টের বিষয়টা বা এই খাবারগুলোর স্বাদ কেমন ছিল আমি আপনাদের সাথে একটু আলোচনা করি। এটি হচ্ছে কোয়েল পাখি। বন্ধুরা কি বলবো, খেলাম, মোটামুটি খেলাম। তারপরে এই যে শিক্ষিত খাসির পা, এরপরে বড় বাপের পোলাই খাই, নানটা মোটামুটি ভালো ছিল।
এই যে কাবাব, সুতি কাবাবের ভিতরে দুই ধরনের কাবাব, যেটা ১৮০০ টাকা কেজি ছিল তার ভিতরে একটু মাংসের দেখা পেলাম, আর যেটা ৮০০ টাকা কেজি ছিল তার ভেতরে আমি কোনো মাংসের দেখা পাইনি। সেটা যেন মনে হয়েছে যে আটা, ময়দা, সুজি এই ধরনের কিছু একটা দিয়ে মণ্ড পাকিয়ে রেখেছে। সবশেষে আমি আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করতে চাচ্ছি, সেটি হচ্ছে পুরান ঢাকার ইফতারির কথা আমরা যতটা শুনেছি, যতটা আগ্রহ নিয়ে আমরা খেতে বসেছিলাম, খাবার পর আমাদের মনে হয়েছে এটি যেন বাড়া ভাতে ঠিক ছাই ঢালার মতো। তার মানে যতটা আগ্রহ নিয়ে আমরা খেতে বসেছিলাম সেই আগ্রহটা কিন্তু খাওয়ার পর আমাদের আর ছিল না। তার মানে খেয়েছি, টাকা দিয়ে কিনেছি, খরচ করেছি, বাট তৃপ্তি সহকারে খাওয়া যেটা বলে সেটা কিন্তু আমরা পাইনি। আর পরিষ্কার পরিচ্ছন্নতার কথা যদি আমরা বলি, সেক্ষেত্রে একেবারেই জিরো দিব। আপনারা পুরা ভিডিও দেখলেই বুঝতে পারবেন কি অবস্থা। চারিদিকে মানুষ গিজগিজ করছে আর মনে হচ্ছে খাবারের ভিতরে মানুষ চলে যাচ্ছে, এমন একটি অবস্থা।
লাগে আন্টি
কোয়েল পাখি কত করে?
৮০ টাকা করে।
৮০।
এখন চলুন বন্ধুরা, বাদাম শরবতটি কেমন ছিল আপনাদের সাথে একটু শেয়ার করি। বাদাম শরবত ঢালার পর আমি দেখলাম যে কিছু বাদামের কুচি আছে এখানে, পেস্তা বাদামের কুচি আছে, তারপরে আলমন্ড কুচি আছে। এখন একটু পান করে দেখব কেমন লাগে। খুব যে ভালো লেগেছে সেটা কিন্তু নয়। সবশেষে পুরান ঢাকার ইফতারির কথা যদি আমরা বলি, তাহলে আমাকে বলতে হয় পুরান ঢাকাতে ইফতারি আইটেম আপনারা অনেক পাবেন, হিউজ পরিমাণ ইফতারি আইটেম পাবেন, তবে খাবারের টেস্ট আপনারা ওইভাবে পাবেন না। তার মানে যতটা শুনেছিলাম ততটা না। আর পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে আমি তো একেবারেই জিরো দিয়েছি। এটা খুবই দুঃখজনক যে এত ঘিঞ্জি একটা মার্কেট, বিশেষ করে খাবারের মার্কেট এত ঘিঞ্জি হয় আমার জানা ছিল না। যাই হোক, ভালো মন্দ মিলিয়ে দিনটি কিন্তু ভালোই কেটেছে। নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করতে আমার কিন্তু ভালোই লাগে, সেক্ষেত্রে দিনটি ভালোই কেটেছে। ভিডিওটি আজ এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে।